নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি নতুন একটি রেসিপি আপনাদের সামনে। এটা হচ্ছে সুজি কচু বা গাঠি কচু, যাই বলে থাকুন আপনারা। তো এগুলো আমি ভালো করে সেদ্ধ করে ছুলে নিয়েছি। তারপরে একটা কড়ার মধ্যে গরম তেল করে তেলটা গরম করে নিয়েছি। তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে একটা মশলা দিতে হবে। এটা মশলাটা হচ্ছে হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, সবজি মশলা আর হচ্ছে নুন স্বাদ মতো। এগুলো দিয়ে তারপরে এর সঙ্গে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর অবশ্যই একটু জল দিয়ে দিতে হবে, নাহলে মশলাগুলো একবারে পুড়ে যাবে। তো সামান্য একটু জল দিয়ে তারপরে মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। শুকনো শুকনো করে মশলাটা যতক্ষণ ভাজা না হচ্ছে ততক্ষণ সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একটা টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে। তো টমেটোটা এর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। টমেটোটা একটু নরম নরম যখন হয়ে আসবে, যেহেতু নুনটা আগেই দিয়েছি হয়ে যাবে, তো নরম নরম হয়ে গেছে। এবার আমি সেই গাঠি বা সুজি যাই বলুন না কেন আপনারা, তো ওগুলো দিয়ে এর সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। আর অবশ্যই একটু হালকা জল দিয়ে বারবার করে কষিয়ে নিতে হবে। তো আমি তাই করেছিলাম। তো দেখো কষানো মোটামুটি হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। যতটা জল দরকার মানে এই রেসিপিটার জন্য ততটা আমি জল দিয়ে দিব। জলটা একটু যখন ফুটে শুকনো শুকনো হয়ে আসবে তখন রেসিপিটা নামিয়ে নিতে হবে। এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, শুধু এটাতেই হয়ে যাবে, মশলা আগে দেওয়া হয়েছে। তো কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।